এবং সেই গাজওয়ায়ে হিন্দের প্রথম শহীদ হলেন আমাদের প্রিয় ভাই, আন্তর্জাতিক ইসলাম ইসলাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের আইন বিভাগের ছাত্র ছিলেন উনিশতম ব্যাচের অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলীফ, যাকে ইসকন নামক সন্ত্রাসী হিন্দু একটি গোষ্ঠী দিনের বেলায় জবেহ দিয়ে যাকে হত্যা করেছে। চট্টগ্রামের মানুষ উলামায়ে কেরাম তার গোসল দেয় নাই, এই রক্তাক্ত অবস্থায় বিনে গোসলে তার খণ্ডিত লাশ কাফনে জড়াইয়া দাফন করে দিয়েছে। এর মানে শহীদ যারা হয় তাদের কাফন দেয়া হয়, কিন্তু গোসল করানো হয় না। আমার বিশ্বাস গাজওয়ায়ে হিন্দের প্রথম শহীদ আমাদের সাইফুল ইসলাম আলীফ ভাই।
তাকবীর! ইসকনের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান।
আমার দেশের সাধারণ হিন্দুরা করতেন আমার উপরে এই আয়াত নাজিল হয়ে গেছে, ওইটাই ছিল মাহফিল। সাহাবীরা জিজ্ঞেস করতেন, নবী তাহলে এই আয়াত দ্বারা আল্লাহ কি বুঝাইছেন? তখন নবী আবার ওই আয়াতের ব্যাখ্যা করে দিতেন। তাহলে এই কেতাব হচ্ছে আল্লাহর কেতাব, এই কেতাবের সরকারি ব্যাখ্যা দানকারী হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর তাফসীরের পরে যদি আপনার তাফসীর অন্য হয় বা কোন মুফাসসিরের তাফসীর উল্টো হয়, তাহলে নবীরটাই চলবে, বাকিটা সব বাদ। আমার কথা আপনাদের বুঝে আছে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআন নাজিল করেছেন বিশ্ববাসীকে হেদায়েত দেওয়ার জন্য। আসুন আজকে আমরা তাফসীর কিভাবে করতে হয় তার একটা ছোট্ট নমুনা আমি উপস্থাপন করি। আসেন আমার সাথে সবাই মিলে একটা সূরা তেলাওয়াত করেন, দেখি পারেন কিনা। বলেন দেখি। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। কার? জোরে বলেন। আমাদের আশ্রয়দাতা কে? প্রশ্রয়দাতা কে? Bharat, Pakistan, America, China, London, বড় বড় বিল্ডিং না, আমাদের আশ্রয়দাতা কে? আমরা কার উপরে ভরসা করি? অতএব আমাদের আশ্রয়দাতা আল্লাহ ছাড়া আর কেউ নাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আমানতু বিল্লাহ অর্থ হচ্ছে দ্বীপ্রহার, উজ্জ্বল উদ্দীপ্ত দিনের আলোয় ভরপুর সময়ের কসম, রাতের শপথ যখন তা নিশীথে গভীরতায় পৌঁছে যায়, যখন তা গহীন অন্ধকারে ঢেকে দেয় প্রকৃতিকে, এই রাতের কসম। হে রসুল, তুমি হতাশ হইও না, তোমার রব আল্লাহ তাআলা তোমাকে ভুলে যান নাই, তিনি তোমাকে ছেড়েও যান নাই। সুবহানাল্লাহ। মনে রাখবে, প্রকৃতির নিয়মে যেমন উদ্দীপ্ত সূর্য আছে, ঠিক দ্বীপ্রহারের ভরা রৌদ্রোজ্জ্বল আলো যেমন থাকে, জীবনে আবার কখনো গহীন অন্ধকারও আসে। অতএব এখন যে কাফেরদের অত্যাচারে তুমি জর্জরিত হচ্ছ, কয়দিন পরেই আমি আল্লাহ রব্বুল আলামিন সব দূর করে তোমাকে উদ্দীপ্ত আলোর মতো একটা জীবন জীবিকা দান করে দেব। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। জাগতিক এই সময়ের চেয়ে আখিরাত জীবন উন্নত, এই সময়ের চেয়ে পরবর্তী সময় তোমার জন্য কল্যাণ বয়ে আনবে।
তোমাকে আমি আল্লাহ এত বেশি দেব যা দেখে তুমি আনন্দে আত্মহারা হয়ে খুশি হয়ে যাবে। তুমি কি ভুলে গেলে হে রসুল, আমি তোমাকে পেয়েছিলাম ইয়াতিম অবস্থায়। তোমার মা মারা গেছে ছয় বছর বয়সে, ছয় মাস বয়স মায়ের গর্ভে তখন তোমার আব্বা ইন্তেকাল হয়েছে। তোমাকে আমি পৃথিবীর সবচেয়ে দুর্বল ইয়াতিম অবস্থায় পেয়েছি, কিন্তু আমি তো তোমাকে ছেড়ে দেইনি, আমি আমার রহমতের কোলে রেখে রেখে তোমাকে বড় করে তুলেছি। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি কি দায়িত্ব পালন করিনি? তোমাকে আমি পেয়েছিলাম এমন অবস্থায় যখন তুমি হেদায়েতের তালাশি ছিলে। হেদায়েত কোনটা সেইটা তুমি খুঁজতেছিলে, আমি আল্লাহ তখন কোরআন নাজিল করে তোমাকে হেদায়েতের সুন্দর নির্ভুল পথ নির্দেশিকা তোমার সামনে আমি উপস্থাপন করে সত্য পথের দিশা দান করেছি। আমি তোমাকে পেয়েছিলাম খুব হতদরিদ্র অবস্থায়, এই দুনিয়ায় দাঁড়াবার মতো এক টুকরা জায়গাও তোমার ছিল না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ধনী করে সমৃদ্ধ করে দেইনি। সুবহানাল্লাহ। সুতরাং যখন তোমার কাছে কোনো ইয়াতিম আসবে বা যখন তুমি কোনো ইয়াতিমের সন্ধান পাবে, তখন তুমি ইয়েতিমের উপরে কঠোর হবে না, ইয়েতিমের উপরে কঠিন হৃদয়বান হবে না, বরং তুমি তাদের উপর নরম দিল এবং মায়াবী হয়ে যাইও। সুবহানাল্লাহ। আর যদি তোমার কাছে কেউ কিছু চায়, প্রার্থী হয়, তাহলে তুমি তাকে খালি ফিরাবা না, কারণ বিপদে পড়েই মানুষ মানুষের কাছে কিছু চাইতে আসে। তুমি তাকে খালি ফিরাইয়া দিবে না, ধমক দিয়ে বলবে না এখান থেকে যাও, আমার কাছে এত চাইতে এসো না, এ কথা তুমি বলবে না। কে নিষেধ করতেছেন? কাকে? এর মানে আমাদেরকে আল্লাহ শিখাচ্ছেন তোমরাও যেন ওই রকম হয়ে না যাও। নবীকে শিখার মাধ্যমে আমাদেরকে ঠিক এই কথাগুলোই আল্লাহ বোঝাচ্ছেন। ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। নবী গো, আমি আল্লাহ তোমাকে যেই নিয়ামতগুলা দান করে দিলাম, তোমার উপর আমি যেই নিয়ামত নিয়ামত রাজি দিয়ে তোমাকে সমৃদ্ধ করেছি, বিশ্ববাসীর সামনে তুমি এই নিয়ামতের কথাগুলো জানাইয়া দিও।
তুমি জানাইয়া দিও, মানুষকে বলে দিও যে আমি একদিন এতিম ছিলাম, আমার আল্লাহ আমাকে দয়া করেছেন। মক্কার মানুষগুলো আমাকে হত্যা করার জন্য ঘাড় ধরে বের করে দিতে চেয়েছে, আল্লাহ তাআলা আমাকে মদিনার রাষ্ট্রপতি বানাই দিয়েছে। তুমি বলে দিও মানুষের কাছে, আমার ঘরে কোনোদিন এমন দিন গেছে খাবার ছিল না, আমার আল্লাহ আমাকে আজ গোটা বিশ্বের প্রেসিডেন্ট বানাইয়ে দিছেন, আমার ঘরে আর খাদ্যের কোনো অভাব নাই। তুমি জানাইয়া দিও মানুষকে, আল্লাহ আমাকে স্ত্রী দিয়েছেন, আল্লাহ আমাকে সন্তান দিয়েছেন, সম্মানিত করেছেন। কিয়ামতের দিন আল্লাহ আমাকে মাকামে মাহমুদে দাঁড় করাইয়া দিয়া সমস্ত নবীদের চেয়ে শ্রেষ্ঠ নবী হিসাবে আল্লাহ স্বীকৃতি দিয়ে প্রথম আমাকে জান্নাতে পৌঁছাইয়ে দিবেন। এই কথাগুলো মানুষের কানে কানে পৌঁছাইয়ে দিও। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ যেই নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত অন্যের কাছে জানাইয়া দিতে হয়। জানাইয়া দেওয়ার মধ্যে উপকার হলো তুমি কৃতজ্ঞ হতে পেরেছ, এতে করে অন্যরাও বলবে হ্যাঁ আসলেই তো আল্লাহ তাআলার কথা মানুষকে বলে দেয়া উচিত। ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সূরার নাম আপনারা ইতিমধ্যেই জেনেছেন, সূরার নাম সূরা আদ-দোহা। সূরার নাম কি? আদ-দোহা। দোহা শব্দের অর্থ হলো ঠিক দুপুরের সময় যে সূর্যটা, এটাকে আরবিতে কি বলে? দোহা। আরবিতে কি বলে বলেন? দোহা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দোহার নামে সূরা নাজিল করলেন, আবার ফজরের ওয়াক্তের নামে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিল করলেন। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফি'i ওয়াল ওয়িতর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধুমাত্র দুপুরের কসম আমি করি না, দুপুরের নামে সূরা নাজিল করি নাই, আমি আল্লাহ ফজরের নামেও সূরা নাজিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, শোনো, ফজরের নামে শুধু সূরা নাজিল করলাম আর ফজর বজলা এটাই নয়, বরং যেই কোরআনের মধ্যে আমি আল্লাহ সূরা নাজিল করেছি, তোমরা যদি ফজরের নামাজে আমি আল্লাহর কোরআনটা তেলাওয়াত করো, ফজরের সালাম ফেরানোর পরে আমি আল্লাহর কোরআন থেকে কিছু তেলাওয়াত করো, তাহলে মনে রাখবা ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরের কোরআন তেলাওয়াত তোমার জন্য কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে তোমার জন্য জোরালো সুপারিশ করতে থাকবে।
আমাদের ঘরগুলোতে এখন আর ফজরে তেলাওয়াত হয় না। নতুন বউ রাত বারোটায় একটা পর্যন্ত ফেসবুক দেখতে দেখতে ফজরে উঠায় আম্মায় শাশুড়ি, আম্মা আর একটু পরে উঠি, খালি জ্বালাই। এমন কোন একটা ঘর ছিল না যেই ঘরের বারান্দা থেকে, ঘরের মধ্য থেকে গুনগুন আওয়াজে নারীদের কণ্ঠে কোরআনের আওয়াজ বের হতো না। প্রত্যেকটা ঘর থেকে আওয়াজ বের হতো। মুরব্বীরা কোরআন তেলাওয়াত করতেন মসজিদের মধ্যে কিংবা দরজায় নামাজের ঘর বানায়া, অথবা বারান্দায়, সামনের বারান্দায় জানালার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত করতো, ঠিক কিনা? এখন এই আওয়াজ শোনা যায়? ডেকসেট, টেলিভিশন, মোবাইলের আওয়াজ আসে, কোরআনের আওয়াজ আর বের হয় না। অথচ নবীজি বলেছেন আহলুল কোরআনে হুম আহলুল্লাহ। যেই ঘরের মধ্যে কোরআনের তেলাওয়াত হয় ওই ঘরটা কোনো ব্যক্তির ঘর থাকে না, ওটা আল্লাহর ঘর হয়ে যায়। অখাসাতুহু, আর ওই ঘরের মানুষগুলো আল্লাহর খাস বান্দায় পরিণত হয়ে যায়। তাহলে এখন থেকে আমরা আমাদের বাচ্চাদেরকে ফজরে ইংরেজি পড়তে আগে পাঠাবো নাকি কোরআন পড়াটা আগে দেব? এই জন্য এই মাদ্রাসা তৈরি, এখানে মাদ্রাসা আছে একটা, এখানে নুরানিতে আগে দিয়ে দিবেন, আপনারাও পড়বেন প্রথমে। আপনি মুরব্বী হয়ে গেছেন, কোরআন পড়তে পারেন না, তাতে কি? নবী তো মুরব্বী বয়সেই কোরআনের সবক দিয়েছেন আল্লাহ। নবীকে যখন কোরআনের সবক দিয়েছেন তখন নবীজির বয়স কত বছর? তা চল্লিশ বছর বয়সে নবী কোরআনের সবক লইছেন। তা আপনার কয় নম্বর মুরব্বী? আপনিও ইমাম সাহেবের কাছে গিয়ে বলবেন আমারও একটু কোরআন শিখাই দেন। তার কারণ কোরআন আপনার পক্ষে কিংবা বিপক্ষে দলিল হবে কেয়ামতের দিন। এই কোরআন, সুবহানাল্লাহ পড়েন, আর কোন কেতাব না, কেবলমাত্র কোরআনটা। আল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইক, কোরআন তোমার পক্ষে কিংবা বিপক্ষে দলিল হবে। আপনার আল্লাহর কোরআনকে বিপক্ষে দলিল বানাবেন না পক্ষে দলিল বানাবেন? কে কে আল্লাহর কোরআনকে নিজের পক্ষে দলিল বানাতে চান, দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন। সম্মানিত ভাইরা, একটা ছোট্ট প্রশ্ন করি, পরকালে আপনি যদি কোরআনকে নিজের পক্ষে দলিল বানাতে চান তাহলে কোরআন কি করবে? কোরআন বলে দিয়েছেন, নবী বলেন মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, তাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত কোরআন তাকে একা ছেড়ে চলে যাবে না।
এর চেয়ে বড় সুসংবাদ আর কি হতে পারে? অতএব কোরআন যেন আমাদের সাথী হয়, বলেন আমিন। কিন্তু কোশ্চেন হলো, পরকালে আপনি যদি কোরআনকে বন্ধু বানাতে চান, পক্ষে দলিল বানাতে চান, দুনিয়ায় থাকতে হবে কোরআনের বিপক্ষে না পক্ষে? হ্যাঁ, সবাই পারবেন পক্ষে থাকতে? তাহলে আমি বলি, আপনারা জবাব দেন, কোরআন আছে যেখানে হয় নাই। এটা তো আমার কোনো ব্যক্তিগত কথা বলছি না, হৃদয় থেকে স্বীকৃতি দেন, বলেন কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন আছে যেই দলে, কোরআন নাই যে দলে। কোন মোমেন কোরআন যেখানে নাই সেখানে থাকতে পারে না। আমরা কোরআনের সাথে থাকবো। এজন্য জান যাইতে পারে, জীবন যেতে পারে, মান যেতে পারে, অর্থ যেতে পারে, নির্যাতন আসতে পারে, সব মেনে নিতে রাজি, কিন্তু আল্লাহর কোরআন ছেড়ে দিতে আমরা রাজি না। ভারত আমাদেরকে এখন ভয় দেখায়, কোনো কাজ হবে না। ও ভয়কে জয় করেই আমরা এ পর্যন্ত এখানে টিকে আছি, ঠিক কিনা বলেন? ফাঁসি দিয়েছ, রিমান্ড দিয়েছ, আয়না ঘরে ঢুকিয়েছ, দেশ থেকে গুম করে শেষ করে দিয়েছ, আমার দেশের সন্তানদেরকে ব্রাশ ফায়ার করে ভারতের সৈন্যরা বাংলাদেশে এসে হত্যা করে গেছে। আমার দেশের যুবকরা পালিয়ে যায় নাই, এখন আর ভয় নেই। আসলে বাংলাদেশের ভিতর ভারত যদি হাত দেয়, সেই হাতের অস্তিত্ব বিলীন হয়ে যাবে।
নারায়ে তাকবীর।
বাংলাদেশ ওলিয়া উলিয়ার দেশ, পীর মাশায়েখের বাংলাদেশ, তাবলীগওয়ালার বাংলাদেশ। এই বাংলাদেশে আল্লাহর কোরআনের শত শত মর্দে মুজাহিদের লাশ বহন করে। বাংলাদেশ নিয়ে কেউ খেলতে আসলে তার পা ভেঙে যাবে, খেলা শেষ হবে না। নবীজি এজন্য বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনা মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম। কান খাড়া করে শুনুন সুবর্ণের মুসলমানেরা, শুনুন, আল্লাহর নবী বলেছেন দুই দল উম্মতকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে স্বাধীন করে দিয়েছেন, কোনদিন জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করবে না। এক নম্বর হলো যারা এই ভারতীয় উপমহাদেশে হিন্দুস্থানে একটা বড় যুদ্ধ হবে, এই যুদ্ধে যেই মুসলমান অংশ নিবে সেই মুসলমানের জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন।
তো নবী কি কোনোদিন হিন্দুস্তান আসছেন? তাই হিন্দুস্তানের কথা নবী বলে গেলেন কেন? এর মানে এটা আল্লাহ বলে দিয়েছেন এরকম ঘটনা ঘটবে। নবী কোনোদিন হিন্দুস্তান না এসে বলছেন হিন্দুস্তানে যুদ্ধ হবে, ওই যুদ্ধে যারা অংশ নিবে মোমেন ইমানদার, তাদের জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। আজ নয়তো কাল এই গাজওয়ায়ে হিন্দ হবেই হবে, আপনি ঠেকাইতে পারবেন না, এটা নবীর কথা। অপরদিকে নবী বলেছেন ঈসা আলাইহিস সালামের সাথে দাজ্জালের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে ঈসার সাথীদেরকেও আল্লাহ জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দিয়েছেন। আল্লাহর নবী সুসংবাদ দ্বারা আমাদেরকে কি ভয় দেখাইলেন নাকি জান্নাতের সুসংবাদ দিয়ে ধন্য করেছেন? রাইট। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস শুনে দাঁড়িয়ে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমাকে দোয়া করুন আল্লাহ যেন এই যুদ্ধে অংশগ্রহণ পর্যন্ত আমার হায়াতকে বৃদ্ধি করে দেন। আমি যদি ওই পর্যন্ত বেঁচে থাকি, আমার জান, মাল, সম্পদ, আমার স্ত্রী, আমার সন্তান সবাইকে নিয়ে এই গাজওয়ায়ে হিন্দে আমি অংশগ্রহণ করব, এবং যদি শহীদ হয়ে যায় তাহলে সরাসরি জান্নাত, আর যদি বেঁচে থাকি বাকি জীবন জান্নাতি মানুষ হিসাবে দুনিয়ায় ভ্রমণ করব, চলবো ফিরবো, মরার সাথে সাথে জান্নাতি। সুবহানাল্লাহ। সেই সুযোগ আসতেছে। আমি তো মনে করি আমি মনে করি অলরেডি এই যুদ্ধের ঢামাঢোল শুরু হয়ে গেছে, এবং সেই গাজওয়ায়ে হিন্দের প্রথম শহীদ হলেন আমাদের প্রিয় ভাই, আন্তর্জাতিক ইসলাম ইসলাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের আইন বিভাগের ছাত্র ছিলেন উনিশতম ব্যাচের অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলীফ, যাকে ইসকন নামক সন্ত্রাসী হিন্দু একটি গোষ্ঠী দিনের বেলায় জবেহ দিয়ে যাকে হত্যা করেছে। চট্টগ্রামের মানুষ উলামায়ে কেরাম তার গোসল দেয় নাই, এই রক্তাক্ত অবস্থায় বিনে গোসলে তার খণ্ডিত লাশ কাফনে জড়াইয়া দাফন করে দিয়েছে। এর মানে শহীদ যারা হয় তাদের কাফন দেয়া হয় কিন্তু গোসল করানো হয় না। আমার বিশ্বাস গাজওয়ায়ে হিন্দের প্রথম শহীদ আমাদের সাইফুল ইসলাম আলীফ ভাই।
তাকবীর। ইসকনের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান।
আমার দেশের সাধারণ হিন্দুরা কোন